বেঙ্গল জিমনাসিয়ামে আমাদের বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছিল সোমবার, স্যার শ্রী অমর সাহার তত্ত্বাবধানে। বসন্ত উৎসব পালন করেছিলাম আমরা যোগব্যায়ামের দ্বারা, সুন্দর সুন্দর পিরামিড করে, আর বাচ্চারাও বিভিন্ন অনুষ্ঠান করেছিল। সেই অনুষ্ঠানের ফুটেজ আমার কাছে নেই, ভিডিও আমার কাছে নেই, আমি পরে পৌঁছেছিলাম, মানে দেরিতে পৌঁছেছিলাম বলে তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমরা মহিলা গ্রুপের সদস্যরা কীভাবে বসন্ত উৎসব পালন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমার ব্লগে।
একজনই দিয়ে দাও, একজনই দিয়ে দাও।
আগে স্যারকে একটু পায়ে দিয়ে দিই আগে।
না, আমি একটু পায়ে দিয়ে আসি। আমিও দিয়েছি।
হ্যাঁ একটু লাগাচ্ছি।
এই আমাকে নাও,
বাবা মোজাটা সব রং হয়ে গেল স্যারের।
একদিনই তো হবে মোজায় রং।
দেখতে সুন্দর
এ নাও না না আবির নাও দিয়ে।
খুলবে কেন? ভালোই তো লাগে।
না না, এই যে খুলে যাচ্ছে তাই একটু।
ও আচ্ছা আচ্ছা, তো তাঁতের শাড়ি পরলে না কেন?
না তা না নেই আমার হলুদ টলুদ শাড়ি, অল্প অল্প, খুব অল্প, পুরো জামায় করে নষ্ট হয়ে উঠবে না কিন্তু।
একটা আমার একটা রং দেখ, তোমার পিঙ্ক নেই,
দেখ পুরো বাড়ি মাড়ি দিচ্ছে। ওখানে সব
আমি কিন্তু একটা আঙুল দিয়ে লাগাচ্ছি, সবাই কিন্তু ঢেপে ঢেপে লাগাচ্ছে।
আমি কটা পছন্দ করি না, না না, আমি কটা পছন্দ করি না।
এই হলুদ নেই, হলুদ নেই,
আবির পছন্দ করো না?
না না, আমি রং টং মাখাতে পছন্দ করি না।
Thank you. এই তোকে লাগাইনি, তোকেই তো লাগাইনি, ব্যাক কর, ব্যাক নিচের দিকে।
বেরিয়ে যাবে।
না হলুদ লাগাবো। হ্যাপি হোলি।
দাঁড়াও, এই যে এটা আবার খুলে গেছে স্যার,
পিঙ্কি ভর্তি হয়ে গেছে দেখ।
ঠিক আছে?
করা আছে তো? হ্যাঁ হ্যাঁ। এই অঙ্কিতা জায়গা রেখেছো নাকি এখানটা বসে?
না না বসো না, না কেউ নেই, বসে পড়ো।
হ্যাপি হোলি। এখানে কেউ আছে? হ্যাপি হোলি।
ভেতরে আছে।
কি হলো, চোখে গেছে নাকি রে? এই চলো রেডি,
একটা আঙুল দিয়ে আলাদা। সবার হয়ে গেছে। আমার তো বেশি মনে হয় জামায় পুরো।
স্টার্ট। রিল্যাক্স, রিল্যাক্স করো। এবার আস্তে আস্তে করো, চলো আস্তে আস্তে। হ্যাঁ চলো চলো, আপনি মাঝখানে চলে আসুন রত্নাদি। হ্যাঁ চলো, হ্যাঁ 3 4। এবার হাতটা ধরো প্রত্যেকে, হাত ধরে বডি স্কার্ফ করো পিছনে, না বডি স্কার্ফ কর দাঁড়িয়ে। 1 2 3 4 5, স্যার দাঁড়িয়েই কর একবার পদহস্তা। 1, হাত উপরে তুলে দে, হ্যাঁ 2, হ্যাঁ 3 4 5। আবার হাত ধরে বসো, আস্তে আস্তে বসো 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 বসো, বজ্র এরকম উচ্চাসনের মতন বস, বসে বডি স্কার্ফ করবি, হাত ধরে হাত ধরে। 1 2 3 4 5, অর্ধকুর্মা। 1 2 3 4 5, আস্তে আস্তে পা সোজা করে বসো বসো বসো, একদম ধীরে ধীরে। হাত সোজা কানের পাশে ধরো ধরো, হাত ধরো। এবার হাত তুলে সঙ্গে সঙ্গে পদ ব্যাকে নিয়ে যাও। 1 2 3 4 5, সঙ্গে সঙ্গে সামনে বেন্ড। 1, হ্যাঁ 2 3 4 5, শুয়ে পড়ো। 1, হ্যাঁ একদম টান টান করে সেতুবন্ধনের পজিশন নাও, সেতুবন্ধনের পজিশন নাও, চলো বেন্ড। 1 2 3 4 5, নামিয়ে দাও। সঙ্গে সঙ্গে এক পদ পবনমুক্ত আসন। 1, পাটা ফোল্ড হয়ে যাচ্ছে একটা, 2 3 4 5, অপোজিট। 1 2 3 4 5, দুপাত পবনমুক্তা। 1, মাথা তোলা, 2 3 4 5, একসাথে হাত ধরে অর্ধ হলা আসন তোলো। 1 2, মাথা তোলো, 3 4 5, পা গ্যাপিং। 1 2, মাথা তোলা, 3 4 5, সঙ্গে সঙ্গে উঠে বসো। উঠে বসে পা সোজা করে যোগমুদ্রা পজিশন নাও। এটাই লাস্ট তোমাদের বিকশিত হবে যোগমুদ্রা। স্টার্ট। 1, উঁচু হয়ে যাও, দম ছেড়ে, 2 3 4 5, ধন্যবাদ। চলো পরের গ্রুপ আসো। 2 3 4, চেঞ্জ। 1 2 3 4, এবার আস্তে আস্তে সার্কেল হয়ে যাও, সার্কেল, মেকে সার্কেল, মেকে সার্কেল, হাত ধরে নাও, হাত ধরে নাও।
হাত নাড়া।
এবার মাঝখানে দিয়ে আপনি চলে যান, আপনি মাঝখানে বসে পড়ুন। এই তোরা ধর বড় হয়ে, হ্যাঁ এবার আস্তে আস্তে পা ফাঁক করে পেছন দিকে স্কার্ফ কর। 1 2 3 4 5, আস্তে আস্তে সামনের দিকে স্কার্ফ যোগ। 1 2 3 4 5, বসে পড়, বস, পুরো পা সোজা করে দে, পা সোজা পিছন দিকে স্টার্ট কর। 1 2 3 4 5। সেতু বন্ধনের পজিশন নেই, সামনের দিকে ঝোঁক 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 ঝোঁক। 1 2 3 4 5। সেতু বন্ধন, সেতু বন্ধন। তোর পেটের ওপর দিকে। 1 2 3 4 5। একদম পা অর্ধ হলাসন তুলে দে, অর্ধ হলাসন, অর্ধ হলাসন। 1, পা সোজা তুলে দে, পা এবার গ্যাপিং কর, মানে পাকা কর। 1 2 3 4 5। আস্তে আস্তে পা ভাঁজ করে ওঠ, ওঠ, উঠে একসাথে দ্বীপাসনে বসে রাখো। একদম টান টান করে, টান টান করে, একদম টান টান। 1 2 3 4 5। ধন্যবাদ, ছেড়ে দাও। হ্যাঁ, তোলা। 1, যা যার হয়ে গেছে শাড়ি খুলে নাও। 2 3 4। 1 1 2 3 4। আস্তে করে বসো প্রত্যেকে। হাত ধর, তারপর বডি পেছনে। 1 2 3 4 5। রিল্যাক্স। সামনের দিকে যোগ। 1 2 3 4 5। রিল্যাক্স। এবার পিছন দিকে এসে না প্রত্যেকে ভুজঙ্গাসনে পজিশন, মানে উল্টে শো। তোল। 2 3 4 5। বা বাজ করে ওখান থেকে মৃগ আসন কর, মৃগ আসন। 1 2 দাদা রে 3, বাবা দাদা 4 5। হয়ে গেছে। অর্থে পজিশন নাও, না না, অর্থে পজিশন নিয়েছো, নিয়ে আবার গালে হাত দিয়ে বড় মৃগ আসন। 1 2 3 4 5। এবার আস্তে করে নামাও, নামি 4 5। প্রত্যেকে হাত ধরো, অর্ধ উষ্ট্রাসন টানবে, এরকম ভাবে তোলো একটুখানি হালকা। 1, হাত উপরে তোল। 2 3 4 5। চলো নমস্কার মুদ্রা, নমস্কার মুদ্রা, মানে অর্ধকুর্মা, অর্ধকুর্মা কর আবার। ধন্যবাদ। 2 3 4 5। ধন্যবাদ।
ও সব হোলি খেলা হচ্ছে আমাদের। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আবির দাঁড়াও আমি।
হয়েছে রে?
হুম।
বুধবারে।
ছেড়ে দে, বন্ধ করে দে। আমি বাড়িতে এসে কিছু হোলি পোজ করেছিলাম, যেগুলো হোলিতে খুব পপুলার। সেই পোজগুলো আপনাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে শেয়ার করেছি, দেখে নেবেন।